যখনই আমাদের অদৃষ্ট দৃষ্ট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের ঠিকভাবে আমরা সফলের দিকে এগোচ্ছি। আর সফলের দিকে যখন আমরা এগোচ্ছি, তখন কিন্তু আমরা দুঃখ এবং আনন্দকে কোনো রকমভাবে আলাদাভাবে অনুভব করতে আমাদের হবে না, বা অনুভূতি আমাদের আসবে, দুঃখ বা আনন্দের কোনো আলাদা অনুভূতি আমাদের থাকবে না। হ্যাঁ, তাহলে আমরা কি করছি, তাহলে তো আমাদের সেই অদৃষ্টই আমাদের নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা রইল না। যেহেতু আমরা ঠাকুর যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন সেইভাবে করে আমরা যেহেতু চলেছি, সেহেতু আর আমাদের অদৃষ্ট অদৃষ্টের মধ্যে রইল না। তাহলে আমাদের যখনই আমরা দেখতে পাচ্ছি যে দুঃখ বা আনন্দ আমাদের সেই কোনো রকম একটা অনুভূতি নেই, তাহলে তো যখনই আমাদের দুঃখেরও কোনো অনুভূতি নেই, আনন্দের অনুভূতি নেই, তাহলে অটোমেটিক তো আমরা সবল হয়ে পড়বই। তখন তো আমাদের কোনো রকম ওইসব অনুভূতি থাকছে না। তখন আমরা সবল হলে আমরা সব রকমই তখন কাজে আমরা খুব ভালোভাবেই আমরা এগিয়ে যেতে পারবো।